এই মুহূর্তে আমাদের হাতে পাওয়া সর্বশেষ আপডেট আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগত। প্রথমেই জানিয়ে দেব, আইআরজিসির কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানি বেঁচে আছেন। আরও থাকছে, ইরানের সঙ্গে যুদ্ধ, ইসরায়েল যুক্তরাষ্ট্র যে কারণে ব্যর্থ। এরপরেই জানিয়ে দিব, মহান এই নায়ককে ক্ষমা করে দেওয়া উচিত বলছে ট্রাম্প। আরও থাকছে, ইরান কি পারমাণবিক কর্মসূচি গতি বাড়াবে? এবং সর্বশেষ জানিয়ে দিব, ইরানে ট্রাম্পের হামলা যেভাবে উত্তর কোরিয়াকে আরও শক্তিশালী করবে। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক এবং কমেন্ট করে জানিয়ে দিন ইরান জিন্দাবাদ। আইআরজিসির কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানি বেঁচে আছেন। ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের এলিট শাখা কুদস ফোর্সের প্রধান ইসমাইল কানি জীবিত আছেন। সম্প্রতি তেহরানে একটি জনসমাবেশে তাকে প্রকাশ্যে দেখা গেছে। ওই সময়ে ছবি ও ভিডিও বিভিন্ন গণমাধ্যমের খবরে প্রচার করা হয়েছে। খবর আল জাজিরা। ইরানের বার্তা সংস্থা ফার্স নিউজ এজেন্সির ধারণকৃত এবং আল জাজিরার শেয়ার করা একটি ভিডিও ক্লিপে দেখা গেছে যে ইরানের রাজধানীর কেন্দ্রস্থলে একটি সমাবেশের সময় বেশ কয়েকজনের সঙ্গে কথা বলেছেন ইসমাইল কানি। ইরানের ইংরেজি ভাষায় রাষ্ট্রীয় প্রচার মাধ্যম প্রেস টিভিতে পোস্ট করা একই রকম একটি ভিডিওতেও কানিকে দেখানো হয়েছে। তিনি প্রয়াত কমান্ডার কাসেম সুলাইমানির উত্তরসূরি। কাসেম সুলাইমানি দুই হাজার বিশ সালে ইরাকে মার্কিন হামলায় নিহত হন। এর আগে ইসরায়েল দাবি করেছিল যে গত তেরো জুন ইরানে হামলা শুরুর পর থেকে দেশটির সবচেয়ে জ্যেষ্ঠ সামরিক নেতাদের লক্ষ্য করে ধারাবাহিক হত্যাকাণ্ডের সময় তারা কানিকে হত্যা করেছে। ইসরায়েলের এই দাবির নিশ্চিত বা প্রত্যাখ্যান করেনি ইরান। কানি বেঁচে আছেন নাকি হামলায় প্রাণ হারিয়েছেন সে বিষয়ে ইরানের পক্ষ থেকে কোনো বিবৃতি দেওয়া হয়নি। এর আগে দুই হাজার চব্বিশ সালেও একবার কানিকে হত্যার দাবি করেছিল ইসরায়েল। সে সময় বলা হয়েছিল যে লেবাননে ইসরায়েলি হামলার সময় হিজবুল্লাহ কর্মকর্তাদের সঙ্গে কানি নিহত হয়েছেন। ইরানের সঙ্গে যুদ্ধ, ইসরায়েল যুক্তরাষ্ট্র যে কারণে ব্যর্থ। ইরান ও ইসরায়েলের মধ্যে বারো দিনের সংঘর্ষের অবসান ঘটিয়ে যে যুদ্ধবিরতি কার্যকর হয়েছে তা বিশ্বকে স্বস্তি দিয়েছে। দৃশ্যমান সংঘাত শেষে এখন এর লাভ ক্ষতি, জয় পরাজয়ের চুলচেরা বিশ্লেষণ চলছে। ইরানের পরমাণু স্থাপনা গুঁড়িয়ে দেওয়া আর আয়াতুল্লাহ আলী খামেনির নেতৃত্বাধীন সরকার উৎখাতের লক্ষ্যে তেরো জুন নজরবিহীন হামলা চালায় তেল আবিব। উদ্দেশ্য হাসিলে সর্বাধুনিক অস্ত্রের অধিকারী মিত্র যুক্তরাষ্ট্রকেও নামালো তারা। তবে সে টার্গেট অধরা। উল্টো ইসরায়েলের গর্বের প্রতীক আকাশ প্রতিরক্ষা ভেদ করে দেশটির কেন্দ্রস্থলে বৃষ্টির মতো হামলে পড়ে ইরানের ক্ষেপণাস্ত্র আর ড্রোন। প্রথম দিনের আকস্মিক আঘাত সামলে এমন অবিশ্বাস্য ঘুরে দাঁড়ানো তেহরানের তৎপরতা সবাইকে বিস্মিত করেছে। বিশ্লেষকরা বলেছেন, ইরানের কৌশলের কাছে কার্যত লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়েছে যুক্তরাষ্ট্র ইসরায়েল। যুক্তরাজ্যের বাকিংহাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষক এবং নিরাপত্তা ও প্রতিরক্ষা বিশেষজ্ঞ অ্যান্থনি গ্লেস বলেন, এই যুদ্ধবিরতিতে সবচেয়ে বড় পরাজিত ব্যক্তি হচ্ছেন ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। ইরান এখন গর্ব করে বলতে পারে তারা বিশ্বের সবচেয়ে ক্ষমতাধর দেশের মুখোমুখি দাঁড়িয়েছে এবং পিছু হটেনি, তাদের সামরিক ঘাঁটিতেও হামলা চালিয়েছে আর ইসরায়েলের গর্বের প্রতীক চুরমার করে দিয়েছে। নিউ ইয়র্ক টাইমস এক প্রতিবেদনে বলেছে, তেহরানের পাশাপাশি এই যুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলও নিজেদের জয় দাবি করতে পারে। যুক্তরাষ্ট্র বলতে পারে তারা ইরানের পারমাণবিক সক্ষমতা দুর্বল করে দিয়েছে। ইসরায়েল দাবি করতে পারে তারা তেহরানকে যথেষ্টভাবে দুর্বল করেছে। মহান এই নায়ককে ক্ষমা করে দেওয়া উচিত। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর বিরুদ্ধে চলমান দুর্নীতির মামলা একটি ষড়যন্ত্রমূলক তাণ্ডব বলে মন্তব্য করেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, আমি মনে করি এই মহান নায়ককে ক্ষমা করে দেওয়া উচিত। বুধবার তার সামাজিক যোগাযোগ মাধ্যম ট্রুথ সোশ্যালে নেতানিয়াহুকে বিবি সম্বোধন করে তিনি আরও লেখেন, আমি এখন শুনলাম বিবিকে সোমবার আবার আদালতে হাজির হতে বলা হয়েছে। এ বিচার বন্ধ করে দেওয়া উচিত। পোস্টে ট্রাম্প আরও বলেন, বিবি ও আমি একসঙ্গে নরক পার করেছি। আমরা ইসরায়েলের দীর্ঘদিনের চতুর ও শক্তিশালী শত্রু ইরানের বিরুদ্ধে লড়েছি। সে সময় বিবি ছিলেন দারুণ বুদ্ধিমান ও শক্তিশালী। তার পবিত্র ভূমির প্রতি ভালোবাসা ছিল অপরিসীম। ট্রাম্প নিজেও একাধিক মামলার মুখোমুখি হয়েছেন এবং সেগুলোকে রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেন। তিনি আরও জানান, আমেরিকায় ইসরায়েলকে বাঁচিয়েছিল আর এখন আমেরিকায় বিবি নেতানিয়াহুকে বাঁচাবে। গত ডিসেম্বরে নেতানিয়াহু ইসরায়েলের ইতিহাসে প্রথম প্রধানমন্ত্রী হিসেবে দুর্নীতির মামলায় আদালতে স্বীকারোক্তি দিতে গিয়েছিলেন। তিনি এই মামলাগুলোকে একটি হাস্যকর ষড়যন্ত্রের সমুদ্র বলে আখ্যা দেন। দুই হাজার উনিশ সালে দুর্নীতি, প্রতারণা ও বিশ্বাস ভঙ্গের অভিযোগে অভিযুক্ত হন বেনিয়ামিন নেতানিয়াহু। পঁচাত্তর বছর বয়সী এ নেতা এক ধনকুবের হলিউড প্রযোজকের কাছ থেকে লাখ লাখ টাকার সিগার ও মদ নেওয়ার অভিযোগেও অভিযুক্ত। এর বদলে তিনি তার ব্যক্তিগত ও ব্যবসায়িক স্বার্থে সাহায্য করেছিলেন বলে অভিযোগ রয়েছে। আরও অভিযোগ আছে, নেতানিয়াহু স্বার্থ হাসিলে বিভিন্ন সংবাদ মাধ্যম মালিকদের বিশেষ সুবিধা দিয়েছিলেন। নেতানিয়াহু অবশ্য বারবার এসব অভিযোগ অস্বীকার করেছেন। তিনি বলেন, এসব রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত বিরোধী দল ও পক্ষপাতদুষ্ট বিচার ব্যবস্থা আমাকে সরানোর জন্য ষড়যন্ত্র করছে।
ইরান কি পারমাণবিক কর্মসূচির গতি বাড়াবে? যুক্তরাষ্ট্রের গণমাধ্যমে ফাঁস হওয়া মার্কিন গোয়েন্দা সংস্থার প্রাথমিক মূল্যায়ন যদি সঠিক হয়, তাহলে স্বাভাবিকভাবেই উদ্বেগ দেখা দেবে এবং প্রশ্ন উঠবে যে ইরান কি করবে। ইসরায়েল ও যুক্তরাষ্ট্রের বিমান হামলা কি ইরানের পারমাণবিক কর্মসূচিকে উল্লেখযোগ্যভাবে বিলম্বিত করার পরিবর্তে আরও গতিশীল করতে উদ্ধৃত করবে, বিশেষ করে যখন ক্ষতি কাটিয়ে উঠবে এবং নিহত বিজ্ঞানীদের জায়গায় নতুনদের নিযুক্ত করা হবে, তখন কি এই কর্মসূচি গতি বাড়াবে? দুই দেশের হামলায় কি পরিমাণ ক্ষতির শিকার হয়েছে ইরান তা নিম্নরূপ করতে সময়ের দরকার হবে। এছাড়া ইরান পারমাণবিক অস্ত্র তৈরির কাছাকাছি পৌঁছে গেছে বলে ইসরায়েল যে দাবি করত এতদিন, সেটি নিয়েও এখনও বিতর্ক চলছে। ইরানি কর্মকর্তারা ইতোমধ্যে বলেছেন তাদের পারমাণবিক কর্মসূচিতে অব্যাহত থাকবে। অন্যদিকে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন ইরান আর কখনোই পারমাণবিক কর্মসূচি গড়ে তুলতে পারবে না। তবে ইরানের ক্ষমতাসীন নেতারা এখন বুঝে গেছেন একটি নির্দিষ্ট সীমা অতিক্রম করা হয়েছে এবং এমন অস্ত্রই হয়তো ভবিষ্যতের হামলা থেকে তাদের কেবল রক্ষা হতে পারে। পারমাণবিক কর্মসূচি বাতিল করার দাবিতে উত্তর কোরিয়ার ওপর সব ধরনের চাপ প্রয়োগ করা সত্ত্বেও দেশটির ভান্ডারে পারমাণবিক অস্ত্র যুক্ত রয়েছে। পারমাণবিক অস্ত্রধারী হওয়ায় এই দেশটি কখনোই কোনো ধরনের হামলার শিকার হয়নি। ইরানে ট্রাম্পের হামলা যেভাবে উত্তর কোরিয়াকে আরও শক্তিশালী করবে। ইরানে মার্কিন বি টু বোমারু বিমানের হামলার পর উত্তর কোরিয়ার পারমাণবিক অস্ত্র কর্মসূচিও আরও বিস্তৃত হতে পারে বলে মনে করছেন বিশেষজ্ঞরা। যুক্তরাষ্ট্রের এই সামরিক পদক্ষেপকে পিয়ংইয়ংকে তাদের অস্ত্র কর্মসূচিকে আরও দ্রুত এগিয়ে নিয়ে যেতে এবং রাশিয়ার সঙ্গে সহযোগিতা বাড়াতে উৎসাহিত করতে পারে বলেই মনে করছেন বিশ্লেষকরা। এ নিয়ে বিশ্লেষণধর্মী একটি প্রতিবেদন প্রকাশ করেছে মার্কিন গণমাধ্যম সিএনএন। কিম জং উন বিশ্বাস করেন পারমাণবিক অস্ত্র যুক্তরাষ্ট্রের শাসনের পরিবর্তন রুখতে চূড়ান্ত প্রতিরোধক হিসেবে কাজ করে। বছরের পর বছর ধরে উত্তর কোরিয়াকে তাদের পারমাণবিক অস্ত্র কর্মসূচি ত্যাগ করতে বোঝানোর চেষ্টা ব্যর্থ হয়েছে। ধারণা করা হয় কিম প্রশাসনের কাছে এমন একাধিক পারমাণবিক অস্ত্র রয়েছে যেগুলো যুক্তরাষ্ট্রে পৌঁছানোর মতো ক্ষমতা রাখে। এর মানে কোরিয়া উপদ্বীপে যে কোনো সম্ভাব্য সামরিক হামলা অনেক বেশি ঝুঁকির কারণ হতে পারে। দক্ষিণ কোরিয়ার কিয়ংনাম বিশ্ববিদ্যালয়ের উত্তর কোরিয়ার স্টাডিজের অধ্যাপক লিম উইল চুল বলেন, প্রেসিডেন্ট ট্রাম্পে ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা নিঃসন্দেহে উত্তর কোরিয়ার দীর্ঘদিনের শাসন টিকিয়ে রাখা এবং পারমাণবিক অস্ত্রের তৈরির নীতিকে আরও শক্তিশালী করবে। লিম আরও বলেন, উত্তর কোরিয়া সম্প্রতি মার্কিন বিমান হামলাকে একটি পূর্ব পরিকল্পিত সামরিক হুমকি হিসাবে দেখছে এবং সম্ভবত পারমাণবিক ক্ষেপণাস্ত্র হামলার জন্য নিজেদের সক্ষমতা বাড়ানোর প্রচেষ্টা জোরদার করবে। বিশ্লেষকরা সতর্ক করেছেন, ইউক্রেনে মস্কোর আগ্রাসনের পর রাশিয়া ও উত্তর কোরিয়ার মধ্যে সামরিক সম্পর্ক ক্রমশ বাড়ছে এবং এর মাধ্যমে উত্তর কোরিয়া দ্রুত পারমাণবিক সক্ষমতাও আরও বাড়াতে পারে। দুই হাজার চব্বিশ সালের পর থেকে উত্তর কোরিয়ার সঙ্গে রাশিয়ার কৌশলগত অংশীদারিত্ব পশ্চিমা নিষেধাজ্ঞার মধ্যে পিয়ংইয়ংয়ের জন্য একটি গুরুত্বপূর্ণ অর্থনৈতিক ও সামরিক লাইফলাইনে পরিণত হয়েছে।